গুঞ্জন এবার সত্যি হলো, সত্যি সত্যি বিয়ে করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, অভিনেতা, উপস্থাপক তাহসান খান। তার স্ত্রী রোজা আহমেদ ও তাদের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন। আজ এক পোস্টে রোজা আহমেদ তিনি লিখেছেন, আমি এমন একজন লোককে পেয়েছি যিনি করুণাময়, অর্থাৎ আমার কপালে তাকে লেখা ছিল। তিনি জীবনের জন্য আমার বিশ্বাস, আমার শ্রদ্ধা, আমার বন্ধুত্ব সব কিছুই। আমি তাকে সারা জীবনের জন্য আমার এই মনে জায়গা দিয়ে রাখতে চাই। প্রতিশ্রুতি দিলাম কখনো তাকে ছেড়ে আমি যাব না। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। এর পূর্বে তাহসান ও এক পোস্টে গতকাল তিনি লিখেছিল, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রা, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, দোয়া ওটা চায়ের কাপে সেই তুমি কে। লাভ ইমোজ হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন হোম ফর লাইফ, অর্থাৎ আমার জীবনের বাকিটা জীবনের সঙ্গী, অর্থাৎ তাহসান, এটাই তিনি বুঝিয়েছেন। দীর্ঘদিন চর্চা করছিলেন যে তাহসান কেন বিয়ে করছেন না। 8 বছর হয়ে গেছে তাহসানকে ছেড়ে চলে গেছে তার স্ত্রী মিথিলা। একমাত্র কন্যা সন্তানকে নিয়ে বেঁচে থাকার নতুন স্বপ্ন বুনেছিল তাহসান। কন্যা সন্তান এখন বড় হয়েছে, তার মনের কথাগুলো, দুঃখ সুখের কথাগুলো বলার জন্য একজন মানুষের প্রয়োজন। মেয়ে বিয়ে দেওয়ার পর হয়তো তার পাশে কেউ থাকবে না, তাই রোজা আহমেদকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন, হয়তো কপালেই লেখা ছিল। জনপ্রিয় সঙ্গীত শিল্পী অভিনেতা তাহসান খানের বিয়ে নিয়ে তুলপাড় চলছে বেশ কয়েকদিন যাবৎ। বিশেষ করে গায়ে হলুদের ছবিও ভাইরাল হওয়ার পর টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে এই তারকার বিয়ের নিউজ। অবশেষে বিয়েটা সেরে ফেললেন এই অভিনেতা। তার স্ত্রীর নাম রোজা আহমেদ। গতকাল বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন এই নবদম্পতি। শনিবার সন্ধ্যায় তাহসান খান বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে আমরা বিয়ে সম্পন্ন করেছি। তাহসান খান তিনি বলেছেন, বিয়ে করার পরই আমরা বিষয়টা সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। শুভ কাজটা আমরা আজ সেরেছি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি সেই দোয়াই চাই। স্ত্রী রোজার সঙ্গে পরিচয়ের বিষয়ে তাহসান বলেন, বেশ আগে আমাদের পরিচয় হয়, সেখান থেকেই প্রায় সময় কথা হতো। পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নেই। রোজা আহমেদ তিনি বরিশালের মেয়ে। 3 বছরের বেশি সময় ধরে নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন। নিউ ইয়র্কে রোজাস ব্রাইডাল মেকওভার নামে নিজের প্রতিষ্ঠানও রয়েছে। নিউ ইয়র্ক ব্রাইডাল মেকআপ নিয়ে তিনি থাকতে চান সারা জীবন, তবে দেশেও কাজ করার ইচ্ছা আছে তার। এর পূর্বে বিদ্যা সিনহা মিম, তানজিন তিশাকেও সাজিয়েছেন তাহসানের স্ত্রী রোজা আহমেদ। গত 3 জানুয়ারি দিবাগত রাত 1টার দিকে ফেসবুকে ছড়িয়ে পড়ে তাহসানের সঙ্গে রোজা আহমেদের একটি ছবি। তা দেখে মনে হয় ছবিগুলো গায়ে হলুদেরই। ভক্তদের এড়িয়ে যাওয়া এতটা সহজ নয়, কারণ ভক্তরা তাহসানকে মন থেকে ভালোবাসেন।
সেই ছবিকে কেন্দ্র করে তৈরি হয় নানা জল্পনা কল্পনা। প্রশ্ন ওঠে, তাহলে কি বিয়ে করেছেন তাহসান? কেউ কেউ অভিনন্দন ও জানাতে ভুল করেননি। এরপর তৈরি হয় এক নতুন ইতিহাস। অবশেষে দুজনই নিশ্চিত করলেন তাদের বিয়ের বিষয়টি। রোজা আহমেদ তিনিও পোস্ট করে জানালেন, তাহসানের এই নিয়ে দ্বিতীয় বিয়ে, রোজা আহমেদের প্রথম বিয়ে। এর পূর্বে 2006 সালে 7ই আগস্ট বিয়ে করেন অভিনেত্রী মিথিলাকে। 2013 সালে তাদের পরিবারে আসে কন্যা সন্তান। 2017 সালে 4 অক্টোবর বিচ্ছেদ ঘটে মিথিলা এবং তাহসানের। মিথিলা বিয়ে করেন ওপার বাংলার জনপ্রিয় পরিচালক এবং অভিনেতাকে। তারপর 8টি বছর পর তাহসান আবারও বিয়ের পিঁড়িতে বসলেন।